হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। আমি S M Borhan, S M piling হাউসের একমাত্র কর্ণধার। আজকে আসছি হচ্ছে গিয়ে মোংলার কোস্ট গার্ড, যেখানে কোস্ট গার্ডের ঘাঁটি। তো এখানে আমাদের এস এম পাইলিং হাউসের, আমি যে পাইলিং হাউসের কর্ণধার, সে পাইলিং হাউসের একটি কাজ ছিল এখন থেকে প্রায় দেড় মাস আগে। সো আমি চেষ্টা করতেছি এখানে পাইলিংয়ের কাজটি পরিপূর্ণভাবে শেষ করার। তো আমাদের দেখেন এই যে পাইলিং হাউসের কাজ আমরা কী কী করছি আপনাদের দেখাবো। অত্যন্ত অভিজ্ঞতার সাথে অভিজ্ঞতা অভিজ্ঞশীল শ্রমিক দিয়ে আমি চেষ্টা করছি পাইলিংয়ের কাজটি সব পরিপূর্ণভাবে শেষ করার। তো এখানে একতরফা ছিল হচ্ছে কি ড্রাম শিট প্লাস বাঁশ প্যালাসেটিং আর আর মেহগনি গাছের প্যালাসেটিং, যেখানে গাব গাছ দেওয়া হয়েছে, মেহগনি দেওয়া হয়েছে, হয়েছে বাঁশ দিয়ে প্যালাসেটিং করা এবং রানার। টোটালি অ্যাটলিস্ট আপনাদের অ্যাটলাস্ট আপনাদের দেখাবো যে ওই যে একদম আইল্যান্ড বা জেটি যেটা বলেন এটাকে, এটার সামনে হচ্ছে গিয়ে নারকেল গাছ দিয়ে বেড করা হয়েছে, নারকেল গাছ দিয়ে রানার করা হয়েছে এখানে শক্ত করে বা মজবুত করে আইল্যান্ডটা করার জন্য। আমি চেষ্টা চেষ্টা করছি। আবার এই যে দেখতেছেন ঠেকনা দেওয়া হয়েছে যাতে করে জেটিটা কোথাও কোনোভাবে ভেঙে চুরে না যায়, এবং হার্ডলি আমি শর্ত অনুযায়ী কথা অনুযায়ী কাজটা দেওয়ার চেষ্টা করছি। আপনাদের দোয়ায় এস এম পাইলিং হাউস শর্ত সাপেক্ষে কাজ করে থাকে, সততার সাথে কাজ শেষ করে থাকে। এই দেখেন ওয়ারের টানা দেওয়া হয়েছে যাতে নদীর মধ্যে, এটা হচ্ছে আপনাদের বলে নিই, এটা লং হচ্ছে গেন উপর মাটি থেকে আটষট্টি মিটার, সরি হ্যাঁ আটষট্টি মিটার এটা ড্রাম শিট দেওয়া হয়েছে যাতে করে বালি বাইরে লিক আউট না করে। এই হচ্ছে আমাদের প্রজেক্ট। আর এই প্রজেক্টের মধ্যে এখানে এই যে দেখাই বালি ফিলিং করা হয়েছে, এটা হচ্ছে বালি ফিলিং করা হয়েছে যেখানে সিটুর পয়েন্ট আছে, সেন্টার টু সেন্টারে সিটিং সিটুর পয়েন্ট আছে যেখানে সিটু করা হবে। এইখানটার থেকে দূরত্ব আমাদের এইখানটার থেকে দূরত্ব হচ্ছে ওই মাথা পর্যন্ত আটষট্টি মিটার। তো আমরা চেষ্টা করছি দক্ষ লেবার দিয়ে সফলতার সহিত কাজটা শেষ করার। আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক রিস্কের ছিল, তারপরে চেষ্টা করছি, যেহেতু কাজ পরিশ্রম করলে সফলতা সম্ভব। সো আমি এটা এই বিশ্বাস করে সততার সাথে কাজ করে থাকি। আমরা এস এম পাইলিং হাউস বাংলাদেশের যে প্রান্তে বলেন, বাংলাদেশের সর্ব সব জায়গায় কাজ করে থাকি। এটা হচ্ছে কেন রাইট সাইডে, ওটা লেফট সাইড, এটা রাইট সাইডে। দেখেন এই যে জিও ব্যাগ, বাইরে থেকে জিও ব্যাগ এনে আবার বালি ফিলিং করা হচ্ছে যাতে করে বালিটা বাইরে না যায়। আমরা চেষ্টা করছি পরিপূর্ণভাবে এটা কাজ করার। তো এই হচ্ছে আমাদের রাইট সাইড। তো এই পাশে দেখেন এই হচ্ছে কিনা আমাদের কোস্ট গার্ডের এরিয়া। কোস্ট গার্ডের পাশে প্রচণ্ড স্রোত, কোস্ট গার্ডের স্পিড বোট বা জাহাজের কারণে অনেক স্রোতে সহ্য করতে হয়েছে আমাদের। তারপর অনেক চেষ্টা করছি কাজটি পরিপূর্ণভাবে শেষ করার। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বাংলাদেশের কোথাও কোনো জায়গায় জেটি বা আইল্যান্ড বা বেড়িবাঁধের কাজ বা পাইলিংয়ের বাড়ি করার পূর্বে বল্লি পাইলিংয়ের কাজ কোনো কিছু টোটালি যাবতীয় সিটু casting, সিটু piling, sorry precast, প্যালাসের প্রিকাস্ট সহ স্যান্ড পাইলিং, এই ধরনের কোনো পাইলিংয়ের করানোর প্রয়োজন হয়ে থাকে অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সফলতার সহিত কাজটি সম্পূর্ণ করে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের শ্রমিক ভাইদের জন্য দোয়া করবেন। আমরা চেষ্টা করি কথা অনুযায়ী কাজ করার। যেখানে এখন কিন্তু জেটিটা পরিপূর্ণভাবে সম্পূর্ণ হয়েছে, সম্পূর্ণ আমাদের ইঞ্জিনিয়ার স্যাররাও অনেক আন্তরিক ছিল, যারা পরিপূর্ণভাবে কাজটি বুঝে নেওয়ার চেষ্টা করছে। আর আশপাশের কথা কী বলবো, কোস্টগার্ড যারা নদীমাতৃক, আমাদের এই নদীমাতৃক বাংলাদেশের নদী রক্ষণাবেক্ষণের দায়িত্বে যারা নিয়োজিত থাকে তাদের জন্য দোয়া করবেন। ওনারা অত্যন্ত পরিশ্রমের পরিশ্রম করে থাকেন। সারা বছর নদীর কূলে বসবাস করে আমাদের নদীকে রক্ষণাবেক্ষণ করে। আর হচ্ছে এইখানটাতে সিটু করা হয়েছে, ওইখানটাতে সিটু করা হয়েছে। সিটুর কাজটা অবশ্য আমরা করে নাই, আমরা এই পাশটা করতে গিয়ে ওইটাকে ওইটা করি নাই। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন পরিপূর্ণভাবে বা সুস্থ শরীরে ভালোভাবে কাজ করতে পারি, আপনাদেরকে ভালো ভালো কাজ উপহার দিতে পারি। এস এম পাইলিং হাউসের সকল সদস্যের জন্য দোয়া করবেন, সবাই যেন ভালোভাবে সুস্থ শরীরে কাজ করতে পারে, যেহেতু এটা একটা রিস্কের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো থাকার তৌফিক দান করুন। আর আমাদের ডেস্কটপে অবশ্যই আমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বাড়ি করার পূর্বে পাইলিং করার প্রয়োজন হলে precast pile, sheet pile, casting sheet pile, sand piling, নদী ভরাট মানে নদী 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 বেড়িবাঁধ বা জেটি আইল্যান্ড, যে কোনো কাজের জন্য আমাদের নক দিবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের সঙ্গে ভালোভাবে কাজটা করার। আল্লাহ হাফেজ।